Z ক্যাটাগরির নিরাপত্তা থাকা সত্ত্বেও কিভাবে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলা? বিজেপি দাবি, পুলিশের নিরাপত্তা ঢিলে ঢালা ছিল। কোচবিহারের হামলার মুখে পড়ার পর শুভেন্দু অধিকারী মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব ও ডিজিপিকে চিঠি দিচ্ছেন। নিরাপত্তা নিয়ে আদালতের নির্দেশ মনে করিয়েই চিঠি করা হচ্ছে। সোমবার শুভেন্দু অধিকারীর আইনজীবী অনিশ মুখোপাধ্যায় রাজ্য পুলিশের ডিজিপি, রাজ্যের মুখ্য সচিবকে চিঠি দিয়ে জানিয়েছিলেন আদালতের নির্দেশ কার্যকর করতে। আদালতের নির্দেশ মেনেই শুভেন্দু অধিকারী কর্মসূচি করেছেন, কিন্তু সেই নির্দেশ ঠিকমতো কার্যকর হয়নি বলে অভিযোগ। Z ক্যাটাগরির নিরাপত্তার অধিকারী একজন রাস্তা দিয়ে গেলে কিভাবে চারপাশে তৃণমূল কর্মী জমায়েত করলেন, তা নিয়েই প্রশ্ন তুলছে বিজেপি। প্রসঙ্গত, মঙ্গলবার কোচবিহারে এসপি অফিসের অভিযান রয়েছে বিরোধী দলনেতার। নিউ কোচবিহার স্টেশনের চত্বরে কালো পতাকা নিয়ে জমায়েত করেন তৃণমূল কর্মী সমর্থকরা। খাগড়াবাড়ির রাস্তা দিয়ে কোচবিহার শহরে ঢোকার আগেই হামলার মুখে পড়ে শুভেন্দুর কনভয়। প্রথমে কালো পতাকা হাতে বিক্ষোভ, পরে ইট নিয়ে শুভেন্দুর কনভয়ে হামলা হয় বলে অভিযোগ। সংবাদ মাধ্যমের ক্যামেরায় ধরা পড়ে সেই ছবি। পুলিশের বাঁশ লাঠি নিয়ে একাধিক গাড়িতে ভাঙচুর চালানো হয় বলে অভিযোগ। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।